यानी जी आपका नाम क्या है? आपका नाम? Panma Rai. Welcome to Kuchipudi lake. So let's go Kuchipudi lake. This is the Kechiperi lake. इसको উইশ লেক भी বলতে হয়, উইশ লেক বলা হয়, কারণ এখানে মনস্কামনা পূরণ হয়, যেটা মানে উইশ করা হয়। আর এটা উপর থেকে দেখলে ড্রোন ক্যামেরার সাহায্যে পুরো এই মানে এই লেকটা পুরো বুদ্ধদেবের পায়ের ছাপের মতো দেখায়।
1000 साल से नीचे है।
কিতনা করকে?
30।
30 টাকা করে এখানে চার্জেস রয়েছে।
না, আচ্ছা দাদা, আমাদের তিনটে।
খুচরো নেই আমার।
এই যে আমাদের টাকা দিচ্ছে।
আচ্ছা, তাহলে আমরা কতজন আছি? তোমরা দুজন, তোমরা চারজন, আর আমরা তিনজন। তিনজন।
বিয়ে করে দিচ্ছে।
সাতজন, সাতজন।
ওটা ওরা ওয়াকি টকি ফোন, ওরা কথা বলে ভিতরে লোকের সাথে।
এই যে মহিলা,
চলো।
এই যে আমাদের সৌনভ।
এই বিল্ডিংটা কি সুন্দর গো।
সাইলেন্স করার কথা এখানে দেয়া রয়েছে, বেশি কথা বলা যাবে না, শান্ত থাকতে হবে।
পরে আবার ইয়ে ঘুরতে।
এখানের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা ছোট ছোট সুন্দর একটা ভিউজ করা রয়েছে। এখানে একটা মন্দির রয়েছে, টেম্পল।
কি দেখতে যাচ্ছ মা?
আর এখানে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘাকেও আমরা দেখতে পাচ্ছি।
Welcome, good morning.
একটি জাস্ট দেয়া রয়েছে কিরকম হতে পারে খেচিপেরি লেক, বুদ্ধদেবের লেক পুরো লাগছে। একটা সুন্দর মন্দির আছে, আর পেছনেই রয়েছে কাঞ্চনজঙ্ঘা। এই সময় এক কাপ চা হলে ভালো হতো, আর সঙ্গে যদি তুমি থাকতে আরো বেটার লাগতো। তো নেই আর কি হবে, একাই যাচ্ছি আমি।
এই দাঁড়া, মুখে দিয়ে তাকাবি না।
এখানে কি একটা লেখা রয়েছে কিন্তু আমি বুঝতে পারছি না।
ওখানে তাহলে বস, ওখানে বসার জায়গা আছে, বস।
সুন্দর পাখির কোলাহল শোনা যাচ্ছে।
নদী তুমি কি করবে সেটাই। মানে ইচ্ছা, তোমার যেটা ইচ্ছা তুমি সেটা বলবে। তুমি বইতে যাচ্ছ কেন?
দেখো পাথর বয়ে নিয়ে যাচ্ছে শ্রমিকেরা, আগুন জ্বলছে।
উঠে পড়ে ঘুরিয়ে দাও।
Wow, it's nice. Donation করতে পারেন এখানে।
And finally we arrived in Kuchipudi lake. কাঞ্চনজঙ্ঘার পাশে সেই লেকটা দেখতে পাচ্ছ তোমরা।
জামাইবাবু কি করছেন বলবেন? হ্যাঁ, ওই মনস্কামনা পূর্ণ এইগুলো কি?
আমি একটা সাজাবো।
আমার কামনা পূরণ করো।
মনো পূরণ বড়
আমি ছাড়তে পারবো।
ঘোরা ঘোরা, জোরে জোরে ঘোরা ঘোরা
এইটা ঘোরাচ্ছে, এটা ওই ঘোরাচ্ছে।
ঘোরা ঘোরা সোনা ঘোরা।
ঘোরাও ঘোরাও ঘোরাও। আর এটা
এটা কি সাউন্ডটা শুনতে পাচ্ছি? দাঁড়া, এটা সাউন্ডটা রেডি করি।
অনেক
কত সুন্দর সাউন্ড হচ্ছে দেখুন। অনেক কিছু জিনিস আছে দেখুন, হিমালয়া টি।
রেখে দাও,
ওইটা একবার বানাবো।
পড়ে যায় না যেন, হাত থেকে ফাইন দিতে হবে না।
দাও कुछ नहीं।
পড়ে গেলে 1500 টাকা দিয়ে দিতে হবে। সরিয়ে সরিয়ে
চলো, হয়েছে, রেখে দাও বাবা, চলে চলো।
রেখে দাও।
কিনে দাও, কত টাকা? 300 rupees আছে।
ওরে বাপ,
পাপা পছন্দ হয়েছে?
কিছু একটা কিনে দাও।
এখানে ওরকম হাজারো দোকান দেখতে পারবি, সব জায়গায় কিনবি নাকি? আমি চলে যাচ্ছি।
কিনে দেবো না তো?
না।
না চলে না। ওইটা ভালো লাগছে। ওই এইটাও ভালো লাগছে।
হ্যাঁ, ভেরি ভেরি নাইস। यानी जी आपका नाम क्या है? आपका नाम? पन्मा राय। अच्छा अच्छा।
আমার কোনটা?